আবার মাত্র একটা জাল টাকা নিয়ে আইছে, এই যে একটা জাল টাকা নিয়ে আইছে, আইনা ওনারে কইতাছে ভাই এটা একটু ভাঙ্গাই দেন তো। আমি তখনই ক্যামেরাটা চালু করছি, আমি তখনই কই এটা তো জাল হইতে পারে, আমি টার্গেট করে ফেলাইছি। থাক, এই গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দেন কেন, গায়ে হাত দিবেন না, এটা একটা চক্র ভাই। আমারে 2 দিন দিছে, আমারে 2 দিন দিছে, আমি খালি টার্গেট নিয়ে আসি যে আরেকদিন আমার কাছে ভাঙটি চাইবো, আমি দৌড়া বমু, ঠিক আছে?
ছবিটা উঠান তো ভাই।
থাক, গায়ে গায়ে হাত দিয়েন না,
খারামু কেন?
কলার গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিয়েন।
ফ্লাইওভারের মুড়া আমার একদিন দিছে 5টা সাদা বেঞ্চ নিয়ে
কে কে দিছে, কে দিছে? এই লোকে দিছে। টাকাটা জাল ভাই, টাকাটা জাল টাকা। দাঁড়ান ভাই, লাইট মারেন তো।
আমার মোবাইলে লাইট মারি
টাকাটা জাল টাকা, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে কাকা, ফোন দেন খান কি পোলারে নগদ।
দেন, সারেন টাকা, সারেন না কেন?
জাল টাকা এলো কই থেকে আপনার কাছে?
টাকা আইলে কই থেকে কেমনে ঘুমো হবে?
হ্যাঁ
ফোন দেন খান কি পোলারে।
ভাই
বড় ভাই, বড় ভাই,
শোনেন, আমি বলি ভাই, ঠিক আছে? এরকম আমি অনেক গোয়া মারা খাইছি। আমারে দুই দিন জাল টাকা দিছে, 2 দিন জাল টাকা দিছে আমারে, বুঝছেন? এই বাইকালা করে টার্গেট করেন আপনারা, কি দেখে লইব?
দেখে লইবেন না, বলবো না আপনারে।
শোনেন, বাইকালা করে টার্গেট করে, কথা বুঝছেন? বাইকালা করে টার্গেট কইরা বাইকালাগোর কাছে ভাঙ্গাইতে আসে।
শোনেন, আমি আপনারে বলি, আমরা গাড়ি ভাড়ার টাকা নেই, আমরা বাঙ্গায়, আমরা দেখেন আমার কাছে বাংতি টাকা নাই।
আপনি গাড়ি ভাড়া নাই, ওই যে আপনি জাল টাকাটাই বাইরে এলো ভাই, আপনি জাল টাকাটাই বাইরে এলো আপনার কাছে।
আরে ভাই, আমরা তো ভাই আমরা তো বুঝতে পারি না জাল টাকা না আসল টাকা।
বুঝতে পারেন নাই,
কি বুঝতে পারেন নাই? কি বুঝতে পারেন নাই বলেন, কি বুঝতে পারেন নাই? আপনাদের কাছে দুইটা 1000 টাকার নোট। এই আপনারা কোনোদিন জাল টাকা দিছে? ওই যে bike এ ভাঙ্গাইতে দেন তো ভাই একটু, দিছে না? এরকম অনেক পাওয়া গেছে না ভাই? আমার কান্দন আইছে একদিন, আমার কাছে ছিলই মনে করেন 1000 টাকা, ঠিক আছে? আয়া হ্যারে কইতাছে ভাই টাকাটা ভাঙ্গাই দেন, হ্যারে কইতাছে, সব bike আলা করে টার্গেট করে ভাই, ঠিক আছে?
টাকাটা দিছে কাটা,
টাকাটা bike আলা করে টার্গেট করে, ঠিক আছে? টাকাটা পুরা জাল, টাকাটা দিছে ভাইয়া, কইতাছে ভাই দুইটা 500 টাকা হয়, ঠিক আছে?
টাকাটা দিছে।
ওনার কাছে আর একটা 1000 টাকা আছে, ওনার কাছে কি বাংটি টাকা নাই, আপনার কাছে আর একটা 1000 টাকা আছে।
ভাই আমি কই শোনেন,
তাহলে ওই 1000 টাকাটা ভালোটা না দিয়ে আপনি জালটা হের হাতে দিলেন কি জন্য?
এখন ভাই ভালো খারাপ কোনটা কমো আমরা তো বুঝতে পারি না, ভালো না কোনটা এটা কিভাবে বলবো?
হ্যাঁ, আপনি বুঝতে পারেন না, আপনি কি চেক করে আপনি টাকাটা দৌড়েই বোঝা যেতেছে।
আমরা কেমনে বুঝুম যে আপনি যে ভালো
এরকম ভাই আমার একদিন দিছে, আমার একদিন দিছে।
কথা বুঝুম, এটা হলো মানবতার উপর।
আরে ভাই এটা একটা চক্র, এটা একটা চক্র।
আমি কই শোনেন, এই আর কথা 100% রাইট। মানে কে লেগে কইছে
এটা একটা চক্র ভাই।
সারাদিন ইয়া করে
আমারে 2 দিন দিছে, আমারে 2 দিন দিছে, আমি খালি টার্গেট নিয়ে আসি যে আরেক দিন আমার কাছে ভাঙটি চাইবো, আমি ধইরা বমু।
ফোন দেন না কি আর ছবিটা ওঠান তো ভাই।
ঠিক আছে, থাক, গায়ে গায়ে হাত দিয়েন না, ঠিক আছে, গায়ে গায়ে হাত দিয়েন না।
ভাই ভাই আর ছবিটা ওঠান।
এ ভাই গায়ে হাত দিয়েন না। আপনারা কোত্থেকে আইছেন ভাই?
করবেন কেন?
প্রত্যেকটা বাইকালা কইতে পারবো, প্রত্যেকটা বাইকালা কইতে পারবো ভাঙটি দিতে যায় জাল টাকা দিছে, প্রত্যেকটা বাইকালা কইতে পারবো। আপনারা একটা সিন্ডিকেট। এই জাল টাকা কই পাইছেন আপনারা? আরো জাল টাকা আছে নাকি আপনাদের কাছে? না স্যার, আমি সার্চ করবো কেন? আইনের মাধ্যমে আপনার সার্চ করা হবে। ছোট ভাইটা কই গেল?
ফোন দেন মিয়া, টাকা লইতে আর মারা ছুটি আমার।
আরে ভাই, এই মাত্র তো টাকা দিলে 2000, টাকার ভিতর তো একটা জাল টাকা।
কে আপনার টাকা দিছে তারা এনে আসতে বলেন, তারা আসতে বলেন। আপনারা একটা চক্র,
আর কি আইতাম চেঞ্জ করে দিবেন?
আইতে বলেন, এইখানে আসতে বলেন।
আচ্ছা ঠিক আছে।
কোন যে হেরা আমারে পুলিশে দিব, আসতে বলেন, ঠিক আছে?
হ্যাঁ
ওই ভাই
না না, এটা আমরা চেক করতে পারি না, এটা আইনের লোক দিয়ে চেক করাবো, আইনের লোক দিয়ে চেক করাবো,
না করেন আপনারা, সমস্যা কি?
করতে পারেন।
ঠিক আছে?
করতে পারেন আপনি, সমস্যা নেই, থাকতে পারে।
না, আমরা চেক করব কেন? আমরা চেক করব কেন? এই যে উনি দিছে,
এই টাকা আপনি আরো পাইছেন কই?
আমি ভাই টাকাটা দোকান থেকে নিয়ে আসছি, বুঝছেন?
পুলিশে দেওয়া সমস্যা নাই, আমি পুলিশ ডাক দিতে পারবো, আমার ইয়ে আছে।
ওনা আমার কাছে 2000
কিন্তু এরা হইছে একটা চক্র। ওই ভাই একটা নাম্বার উঠান তো।
ভাইয়া অসহায় বুঝছেন? শুনেন বড় ভাই, মানুষ মাত্রাই ভুল হয়,
ভাই ভুল হইতে পারে না
না ভুল না, ভুল না, আপনারা যে দিছে, এই মারা, এই গায়ে হাত দিবেন না, খবরদার গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
পাঞ্চ করে দেন ভাই, এটা পাঞ্চ করে দেন। বড় ভাই আপনার ছোট ভাইয়ের মতো নামটা
এই নাম্বারটারে ফোন দেন, এই যে 25 নাম্বারটা ফোন দেন।
ভাইয়া পাঞ্চ করে দেন, পাঞ্চ করে দেন ভাইয়া।
দাঁড়ান আপনি, দাঁড়ান না, পাঞ্চ করবো কেন? নাম্বারটা উঠান তো, নাম্বারটা উঠান,
আপনার যাইবেন না, দোকানে যাইবেন না।
নাম্বারটা উঠান। আমরা যাব কেন? আমরা যাব কেন? আপনি এখানে ভাঙ্গাইতে দিচ্ছেন না।
যদি মনে করেন যে গাড়ি লইছে দেখে বাইরের কেউ আমরা, এটা ভুল হইব আপনি চিন্তা ভাবনা।
আরে ভাই ভাই
আমি আমার পল্টনে ভাই, বেলালের ছোট ভাই আমি,
ঠিক আছে,
আপনি যার ছোট ভাই হন, দেখার সাবজেক্ট না।
না আমি খালি টাকা পাইতাম 500, সেই কারণে মানে আমি টাকাটা নিতে, আজকে এই টাকাটা দিতেন, যদি লয়ে যেতেন,
ফোন দিয়ে আমারে দেন, হ্যাঁ ফোন দিয়ে আমারে ধরাই দেন। এই লোকটা সারাদিনে 1000 টাকা ইনকাম করতে পারে না।
ভাই আমার যদি
আমি টাকা নিতে ফাপড়ে পড়ে গেলাম ভাই।
কে টাকা নিতে এসে ফাপড়ে পড়ে গেল।
মানে আমি আর 500 টাকা পাই।
আচ্ছা, কিন্তু
ওই ভাই এই পাইছি প্রমাণ,
এদিকে আসো, এদিকে আসো, কি হয়েছে? এই ভাইয়া কই তুমি?
ওর একবার দিছে।
আহ তো ওই জায়গায়, হ্যাঁ হ্যাঁ আহো আহো, ওই জায়গায় আহো, চক্র ধরছি, আহো।
আসি দাদা, আমি যাব না, আমি তার তো 500 টাকা পাই সেটার জন্য।
এই কি হয়েছে ভাই? আপনি
ফ্লাইওভারের মুড়া আমার একদিন দিছে 5টা সাদা পেনশন নিয়ে
কে কে দিছে? কে দিছে? এই লোকে দিছে? শিওর তুমি?
এখন শিওর হইছি ভাই।
আচ্ছা
এখন আপনি শিওর হয়েছেন আমার দেখে না?
আপনার
আরে মিয়া
ভাই আপনি দাঁড়ান,
যাইবেন না, এনে না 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 ভাইয়া, আমি
গেলে কিন্তু আপনাকে সমস্যা
এনে দাঁড়ান,
ছিল।
এনে খারান, সুন্দর ভদ্রভাবে কইতাছে,
এইখানে দাঁড়ান।
যাবেন না।
এই টাকাটা কতদিন ধরে করতেছেন আপনারা?
এই টাকাটা
ভাইয়া শুনেন, আমি তাতে 500 টাকা পাই।
জিনিয়ন কথা কন, আমি কই সত্য কথা কন, হয়ে যাব।
আপনারা শোনেন, সত্য বললে ছাইড়ে দিব, সত্য বললে ছাইড়ে দিব, সত্য বললে ছাইড়ে দিব,
সত্য কথা কন। আপনিও গায়ে হাত তুলুন না, গায়ে হাত তুললে কিন্তু সবাই গায়ে হাত।
বড় ভাই এটার ব্যাপারে তো আমি জানি না।
সত্য বললে ছাইড়ে দিব। শোনেন,
আপনি যদি আমি একটা থাপ্পড় দেই সবাই দিব, আপনার মারবো।
আপনি সত্য কথা বলেন, সত্যটা স্বীকার করেন, সত্যটা
ভাইয়া টাকা আমার কথা তো
এ ওর লগে কেন করছেন আপনি?
স্বীকার করেন, সত্যটা স্বীকার করেন।
ভাই আমার বলতেছেন,
আরে সব গরিব মানুষ যারা নাকি ভাই,
ছিল
আমার এমনি জিজ্ঞাসা করেন।
যারা যারা নিরীহ তাদেরকে টার্গেট করে, বুঝতে পারছেন?
ঠিক আছে ওর লগে কে করছে? ওই করে ওই কি করছে? অনেক অনেক পাইছি অনেক
ভাই করেন না
যারা নিরীহ তাদেরকে টার্গেট করে, ঠিক আছে?
প্রজন্ম করি ভাই, শোনেন, আপনি যে নাটক করতেছেন এখন
যারা bike এ,
ভাই আমার
সব বুঝি।
এটা কি আসল টাকাটা না?
পল্টনে যত আপনি এনে যত ভাই আছে আপনি এনে আনান, আপনি এগুলো কেন করেন?
এটা রাখেন।
ভাই আমার বলতেছেন কেন বারবার?
আপনি তো সাথে আইছেন।
হ্যাঁ, ওনারা ভাঙটি নিতে আসে, এভাবে ভাঙটি নিতে আসে। এরকম আমার কাছে দুই দিন দুইটা পড়ছে।
ভাই ভাই এই আপনি আমার গাড়িটা সাইড করেন তো, সাইডে লন।
বুঝছেন? না না, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
খারামু কেন? আপনি এগুলো আপনি এগুলো করলেন কেন?
কলার গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিয়েন না,
আপনি অন্য সুদ্ধা করলেন।
ভাই ভাই বড় ভাই বুঝি, বুঝছেন?
গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিবেন না, কেউ গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না কেউ।
আপনি ভুল কেন করবেন? এই যে আপনি অন্য তো করছেন।
শালার আমি টাকা নিতে আও বড় ভাই ফেসালে পড়ে
দাঁড়ান,
এই মিয়া অন্য তো নগদ করলেন, হয়তো নগদ প্রমাণ।
স্বীকার করলে ছাইরা দিব।
শোনেন, আমার ভুল হতে পারে ভাই, ভাই আমার ভুল হতে পারে ভাই।
আপনারা গরিব মানুষদেরকে টার্গেট করেন। ওই যে ওই সিগারেট খা, সিগারেট আলা, এই এদিকে হো, আমারে দুই দিন দুইটা জাল টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে, আমি পাইছি। দুই দিন দুইটা জাল টাকা দিছে আমারে। এখন ওই সিগারেট আলা কইতাছে, সিগারেট আলারে উনি একদিন জাল টাকা দিছে, আবার মাত্র একটা জাল টাকা নিয়ে আইছে।
তখন
এই যে একটা জাল টাকা নিয়ে আইছে, আইনা ওনারে কইতাছে ভাই এটা একটু ভাঙ্গাই দেন তো। আমি তখনই ক্যামেরাটা চালু করছি, আমি তখনই কই এটা তো জাল হইতে পারে, আমি টার্গেট করে ফেলাইছি, ঠিক আছে?
আমি দুজনই বলছি যে ভাই টাকা দেখালাম,
তখনই আমি ওগরে ধরে ফেলাইছি, এই যে জাল টাকাটা জাল, এটা অ্যাভেলেবেল। এই সিগারেট আলাই কই তুমি এদিকে আসো, ধরলেই বলা যায় টার্গেট করে সব নিরীহ লোক, নিরীহ লোক টার্গেট করে। মিয়া তোমারে দিছে কে?
না রে ভাই, ভাই আমার কাছে 2000 টাকা ছিল, 2000 টাকা ছিল।
এই যে উনি বলতেছে, উনি বলতেছে, উনি বলতেছে
এখন আপনি নাটক করেন না, ধরা এখন আপনি আমার কথা
আপনি ধরা খাইছেন, আপনি স্বীকার করলে ছাইরা দিব, আর নেক্সট টাইম আপনি এরকম কাজ করবেন না।
ভাই, আমি
আর যদি না স্বীকার করেন, না স্বীকার করলে ঠিক আছে।
ভাই ভুল হতে পারে ভাই, ভাই ভুল হতে পারে
অন্যায় করার পরে কেউ লাগে এরকম উচ্চ সুরে কথা কইবেন না মিয়া, আপনি তো একটা বেদ্যপের মতো মিয়া।
ভাই, না আমি বলছি যে আমার ভুল হতে পারে ভাই, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা কানে ধরেন, কানে ধরেন, ধরেন ধরেন।
আচ্ছা ধরলাম,
আর আর জীবনে এই শোনেন,
যদি এই এলাকার মধ্যে আপনাকে দেখি কোনোদিন
আর জীবনে যদি দেখি
আমি সরি আঙ্কেল আপনার কাছে।
তো লইলাম তো ভাই। আবার
রেগুলার ভুল হয়, রেগুলার ভুল হয়।
ওই আর
আরে ওই কি আপনার আগেও টাকা দিছে?
কানে ধর, ওই আমার কানে ধর।
করছি করছি,
না না, ওরা আপনার ভিডিওটা হয় নাই। ওরা এই কানে ধর, কানে ধরতে কইছি। তোর কিন্তু
থাক। এই গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দেন কেন? গায়ে হাত দিবেন না, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
এই কানে ধর, কানে ধর।
কানে ধরো।
ওরা হইলো কি জানেন আপনি, গুলিস্তান এলাকার মধ্যে জাল টাকা দেওয়ার চক্র, মেন চক্র।
হ্যাঁ, জাল টাকা ওরা টার্গেট করে, মূলত গরিব মানুষদেরকে টার্গেট করে।
এই একজন, আর এই যে সাথে আরেকজন। ভাই ভাই না না, আমি কি বলি শুনেন,
এই আপনিও উনি সাথে, উনার সাথে,
এই যে গুলিস্তানের ভাই জুলুমবাজ। আমি যদি আজকে আপনার গায়ে হাত তুলতাম সবাই মারতো।
ঠিক আছে? গরিব মানুষ গো,
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার ভুল হয়েছে ভাই, আজকে আপনাদের আজকে ভালো করে ছেড়ে দিলাম।
এরকম ভুল আপনারা যদি নেক্সট টাইম,
আজকে আমার এক ভাইরে 1000 টাকা নোট একটা জাল টাকা দিছে ও। আরে মানবতার খাতিরে আর ছেড়ে দিলাম।
আপনারা নেক্সট টাইম যদি কখনো দেখি,
যদি কোনোদিন আর পাই
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে জুলুমবাজকে দেখলেন, ওনারা মূলত হচ্ছে bike এ করে দুইজন আসে, আসার পরে যাদেরকে একটু সরল সোজা দেখে তাদের সামনে এসে bike টা ব্রেক করে, ব্রেক করে বলে যে ভাই ভাড়া দিব 1000 টাকা ভাঙটি আছে বা 500 টাকা ভাঙটি আছে। ইমোশনাল ব্ল্যাকমেল করে তাদের কাছে ভাঙটিটা চায়, তারাও ইমোশনালি টাকাটা দিয়ে দেয়। কারণ বাইকাররা ভাবে আসলে ভাঙটি টাকা দিয়ে কি করব, কারণ কোনো না কোনো ভাবে হয়তোবা ব্যবস্থা হয়েই যাবে বা পাম্পে গেলে হয়তোবা তেল নেওয়ার সময় ভাঙটি টাকা দিয়েই দিবে। তো এইসব চিন্তা ভাবনা থেকে সরল সোজা মানুষগুলো আসলে ভাঙায় দিয়ে দেয় মানবতার খাতিরে। তো এই মানবতার দুর্বলতাটাই ওরা আসলে কাজে লাগায়। তো এদেরকে চিনে রাখুন, এরা হচ্ছে সেই চক্র যারা কিনা অসহায় গরিব মানুষ, যারা রিক্সাওয়ালা বা যারা পান দোকানদার, চার দোকানদার বা যারা টাকা চিনতে পারে না ভালোভাবে, অশিক্ষিত, তাদেরকে মূলত টার্গেট করে। এদের ভিতরে কোনো মানবতা নাই। তো যাই হোক ভিউয়ার, যদি আমার এই video সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ উনারে দিছে না, তখনই আমি টের পাইছি যে জাল টাকা হইতে পারে, তখনই আমি টের পাইছি উনারে যখন দিছে।
আরে গিয়া এটা ভাইরাল করে দিবেন, বুঝছেন? বাসায় আমি ওটা ছেড়ে দিব। এই খানকির পোলাকে দুইটার একটারে যদি কোনোদিন আবার দেখেন বা আমরা কেউ যে কয়জন দেখছি টাকা বাঙালি পরে সব দেখলেই হয়েছে, দুইটা মাইর দিবে। আর যেই বাবা আছে বন্টন রেডি করে
হ্যাঁ আল্লাহ
খানকির পোলার আর একটা মাইর দেওয়ার দরকার ছিল, আপনি মারতে না করছেন আর পিঠা
যাক, আল্লাহ বাঁচাই দিছে। না ভাই, মারাটা ঠিক না, এটা গরিব মানুষ, ওরা গরিব মানুষ, অসহায় মানুষই টার্গেট করে, যারা নাকি বুঝে না, যারা নাকি বুঝতে পারে না, বুঝছেন?
বেয়াদব নিয়ে একটা গরিব মানুষের তাহলে এগুলো কেন করে? হয়তো মিয়া জানোয়ার চতম মিয়া,
দেখেন এতগুলা বাইকার থাকতে উনারা এসে টার্গেট করছে।
নিরীহ মানুষটার অসহায়ত্ব ব্যবহার করে। ওদিনকে এক বাইকার ভাই কান্দা দিছে, জানেন আপনি? আমার
আরে মিয়া,
ভাই এমন এমন আমার জাল টাকা দিছে 2500 টাকা।
কত বড় সাহস ও।